They'll get two runs. It is going to be a super over.
ফাইনালের আগেই হয়ে গেছে ফাইনাল ম্যাচ। এশিয়া কাপে ভারত শ্রীলঙ্কা ম্যাচ ছিল শুধুই নিয়ম রক্ষার, অথচ মাঠের খেলার নাটকীয়তা দেখে মনে হয়েছে এটাই বুঝি ফাইনাল ম্যাচ। ভারতের অধিনায়কও স্বীকার করেছেন তার কাছে এটা ফাইনাল ম্যাচের মতোই মনে হচ্ছিল। তাহলে আসল ফাইনাল ম্যাচের কি হবে? পাকিস্তান কি আসলেই ভারতকে ফাইনালের মজা বোঝাতে পারবে, নাকি গড়পরতা ম্যাচ জিতে নেবে সূর্যা কুমারের দল? এশিয়া কাপের ইতিহাসে প্রথমবারের মতো ভারত পাকিস্তান ফাইনাল। এর আগে মহাদেশীয় টুর্নামেন্টে কখনো ফাইনালে মুখোমুখি হয়নি দুই চিরপ্রতিদ্বন্দ্বী। এখানে আবার একটা কিন্তু আছে, পাকিস্তানকে চিরপ্রতিদ্বন্দ্বী মানতে নারাজ ভারতের অধিনায়ক সূর্যা কুমার। তার মতে ভারত পাকিস্তান ম্যাচ এখন একপেশে হয়ে গেছে। পাকদের বিপক্ষে নাকি প্রতিদ্বন্দ্বিতাই খুঁজে পায় না ভারত। নব্বইয়ের দশকে কিংবা এই শতাব্দীর শুরুর দিকে ভারত পাকিস্তান ম্যাচ মানেই মাঠের উত্তাপ। একদিকে ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তার, আর একদিকে সচিন টেন্ডুলকার, বীরেন্দর সেহবাগ, সৌরভ গাঙ্গুলি। লড়াইটা হতো সমানে সমান। তবে যেদিন গেছে তা কি একেবারেই গেছে? গত দেড় দশক ধরে ভারতের সামনে ঠিকঠাক খেলাটাই খেলতে পারেনি পাকিস্তান। ওয়ানডেতে দুই দলের সামগ্রিক লড়াইয়ে এখনও এগিয়ে পাকিস্তান। তবে টি টোয়েন্টিতে দুই দলের পরিসংখ্যানে খানিকটা হতাশ হতে পারেন পাকিস্তানি সমর্থকরা। মুখোমুখি হওয়া পনেরো ম্যাচের এগারোটি জিতেছে ভারত, তিন ম্যাচ জিতেছে পাকিস্তান, বাকি এক ম্যাচ ড্র হয়েছে। দুই দলের এমন পারফরমেন্সেই হয়তো ভারতের অধিনায়ক পাকিস্তানকে শক্ত প্রতিদ্বন্দ্বী ভাবছেন না।
Bit short.
এবারের এশিয়া কাপে গ্রুপ পর্ব ও সুপার ফোরে ভারতের বিপক্ষে দুই ম্যাচ খেলেছে পাকিস্তান, যার দুটিতেই তাদের বাজেভাবে হারিয়েছে ভারত। এক ম্যাচে হারিয়েছে ছয় উইকেটে, আরেক ম্যাচে সাত উইকেটে। কম রান বা বেশি রান, টার্গেট যাই হোক, সহজেই ম্যাচ জিতেছে ভারত। গ্রুপ পর্বের ম্যাচে একশো সাতাশ রান করে হারে পাকিস্তান, আর সুপার ফোরের ম্যাচে একশো একাত্তর রান করেও হারতে হয়েছে সালমান আগার দলকে। ভারত পাকিস্তান দুই দলের মাঠের খেলায় প্রতিদ্বন্দ্বিতা নেই, রাজনৈতিক দ্বন্দ্বই বাঁচিয়ে রেখেছে ভারত পাকিস্তান লড়াই। তবে ফাইনাল ম্যাচের গুরুত্ব সবসময়ই আলাদা। আগের দুই ম্যাচ হারলেও ফাইনালে জয়ের জন্য সব চেষ্টাই করবেন আফ্রিদি ফখর জামানরা। কিন্তু ভারতের এই দলের সামনে সেটা কতটা সম্ভব তা ফাইনাল শেষেই বোঝা যাবে।